মরণ দিছে আল্লাহ। আমরা আমাদের ঘরে বাস করি না, সব ঘরে কি এয়ার কন্ডিশন আছে? নাই। আমাদের দেশে কি হিটার আছে? হিটারও নাই। আমাদের দেশে কেমন দেশটা, কেমন আবহাওয়া, কেমন মুক্ত দেশ আল্লাহ রাখছি আমাদের জন্য। আমি লন্ডনে আমার এক খালাতো ভাইয়ের বাসায় শুয়ে রয়েছি, বাতিজির বাসায়, খালাতো ভাই ভাইয়ের ঘরে বাতিজি। আমার শুয়েছি, আমার শুয়েছি আর ঘুমাইতে পারি না, খুব শীত, কিন্তু পিঠে দিয়ে চলে যায়, উড়ে যায় বাসায় পিঠের নিচে। তা আমি বুঝতে পারতেছি না যে কি পিঠের নিচে এত গরম, বাথরুমে গেলে হিটার, গোসলখানায় হিটার, এখানে পিঠে গরম লাগতেছে, শুইলেই গরম হয়ে যায়, শুতে পারি না। বসে গেছি, খোঁজাখুঁজি করে কিন্তু পাইও না, জানি না তো নিয়ম নীতি, কিন্তু খুঁজে পাইও না। কবে তো ডাকু, ওখানে ঘুমাই রয়েছে, ওই দরজা খুললাম যে যাবো নিচে, সেইটাও জানি না, এমন বাবু লাগেছে গেছে। আমি বসে থাকি, কত চাপ দেয়, আবার গরমের জায়গা বসে থাকি। বসতে বসতে বললাম যে রাইতে এমনি যাইব গা, এই যে তোষকটা আছে, তোষকের নিচে কিছু আসেনি দেখি তো, তোষকের নিচেও কিছু নাই কা, তাহলে কৈথুনি আগুন আসে, গরম কোথেকে আসে? আর গরম না হলে তো বাঁচবো না মানুষ ওখানে, তো কোথেকে আসে? খুঁজে মুজে দেখি যে ওই যে জাজিম আছে না মোটা, জাজিমের তলে এত বড় রশির মতন মোটা তার, এই তার হলি হিটারের তার, এই তার জাজিমের নিচে দেওয়া, এইটা দিয়ে তখন ওই যে গরম গরম থাকে বিছান, আরাম করে তারা। আমি তো নতুন, এই জন্য আমার কাছে গরমটাও সহ্য হয় নাই। ওইসব দেশ আমাদের মতো না, আরাম নাই। হারামে বড় হয়েছি, হারামে তো আরাম নাই, হারামে কোনো আরাম নাই। মাসের যা চাকরি বাকরি করে। আজকে একজনে বলছে, আমি তার কাছে মাদ্রাসার জন্য মসজিদ বড় করে করব, জায়গা দিবানি না, জায়গা দিব না। হুজুর বললেন আমি দেখবো, আমেরিকা চলে যাব। তো আমেরিকা গেলে তো আসে না, মরে হয়ে। আমেরিকা গেলে, লন্ডনে গেলে আর আসে না, ওখানেই মরে। আমাদের এলাকার বহুত এখন আমেরিকার লন্ডনে, ওখানেই মারা দেখতেছে, ওখানেই মারা দেখতেছে। না না না, আমি যাইয়া আয় পড়ুক, আর থাকবো না দেশে। আমি জায়গা দিলে দিয়ে চিন্তা করতেছি। আমেরিকা বহুত বড় দেশ, লন্ডন অত বড় না, পুরো ইউরোপ বহুত বড়, কিন্তু ওসব দেশে কোনো শান্তি কোথায়? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর ইয়াদ, আল্লাহর ধ্যান, আল্লাহর হুকুম, জিকির আজকার যেখানে আছে ওখানে শান্তি আছে। তা আমি তো অসুস্থ মানুষ, আমি আস্তে কথা বলতে পারি না, আমার তো আমি বেশি সময় নিব না। তো বলতে শুরু করছিলাম, কি দেওয়া শুরু করছিলাম? বিসমিল্লাহির রহমানির রহিম। তো বেশি বেশি পড়বো তো ইনশাআল্লাহ, আয়াতুল কুরসি বেশি পড়বো তো ইনশাআল্লাহ, আয়াত হায়াত পড়বো তো ইনশাআল্লাহ, যেটা আল্লাহ শিখাইছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এই আয়াত পড়ে এটা কে শিখাই দিল? আল্লাহ। কারে শিখাইছে? সন্তানের। তোমার বাপ মা কত কষ্ট করছে, আমার কাছে এরকম দোয়া করো যে আমি আল্লাহ আমার বাবা মা আমাকে ছোট সময় যে মহাব্বত করে লাল পালন করছে, আমার বাবা কবরে গেছে গা, আমার মা কবরে গেছে গা, আল্লাহ তুমি আমার বাপ মা কবরে আদর করে কবরে রেখে। মতের পরে ভালো লোকের সাথে ভালো মানুষের লোক কবর হওয়া। আমাদের ওলামায়ে কেরাম অবশ্য জানবে, আপনারা শুনছেন হয়তো না নাই, দারুণ দেওবন্দ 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 সবাই শুনছি, দেওবন্দ মাদ্রাসা, দেওবন্দের মুহতামিম একটা না 52 বছর ছিল কারি তৈয়ব রহমতুল্লাহ, কারি তৈয়ব রহমতুল্লাহ। ওনার একজন মুরিদা ছিল লাল ভাই, মুরিদের নাম কি? লাল ভাই। এই মুরিদ কারি তৈয়ব হুজুর যে দেশে যাইতো লোকে যাইতো, শিক্ষা দেখে ছিল না, তো পয়সা ছিল বহুত, ওই জমানায় বহুত পয়সা ব্রিটিশ আমলে। একদিন যাইতেছে, ট্রেনে যাইতেছে, বোম্বাই যাইব, ওই মুরিদ লগে আসছে। ট্রেনের মধ্যে আশেপাশে সিট তো কিছু লোক থাকে না, তো হুজুরে কিছু কথা বলতেছিল, ও ভাইয়েরা আল্লাহ যেন আমাদের ভালো মত নসিব করে, ওয়াজ, আর মতের পরে যেন কবরটাও ভালো লোকের পাশে হয়। লালে ধরে বানাইছে লাল ভাই, লাল ভাই কারি তো মুরিদ, হুজুর ওয়াজ করলেন ভালো লোকের পাশে কবর হওয়া, আমল ভালো হইলে কবর যদি জঙ্গল হয় অসুবিধা তো নাই, আমল যদি খারাপ হয় মসজিদের দরজার মধ্যে কবর দিলে কি হইব? এই মুড়িদে কইতেছে। এখন কারি তো হুজুর যদি মুরিদের উত্তর দেয়, কোন হাদিস দেখতে বুঝবে না, এটা লাগবো মুগল, লাগবো মুগল, বুঝে ফেললে না। কইছে ঠিক আছে তুমি যা বুঝছো ভালোই বুঝছো, তোমার উত্তরটা আমরা যেখানে যাবো ওখানে যাওয়ার পরে দিব।
ঠিক আছে। যখন বোম্বাই চলে গেছে, এখন তো শীতের মৌসুম, ওই সময়টা ছিল গরমের মৌসুম। আর তখন ইলেকট্রিক পাখা টাকা দুনিয়াতে আসে নাই, ব্রিটিশ আমলে তালের পাখার বাতাস, মেয়েদের কাপড়ের ওই যে ম্যাজিস্ট্রেটের বাতাস দিত বড় ওই কাপড় দিয়া, এরকম বাতাসের জমানা। যখন বোম্বাই চলে গেছে, হুজুরের মুরিদের তার অভাব নাই, হুজুরের খলিফা, হুজুরের মুরিদ, হুজুরের সাগরিদ, মুহিব্বিন সব বড় সারা দুনিয়া। হুজুরের মুরিদের আইসা বাতাস করতেছে, বাতাস করতেছে। এখন উত্তর দিতেছে মুরিদের লালের, এ লাল, এ বাতাস কারে করে? তোমারে করে না আমারে করে? না না না, আমারে কেউ করবে না, দুনিয়া এমন কাম করি নাই এমন মাসে বাতাস করবে, আপনারই বাতাস করে। সারা দুনিয়া যেখানে যাই সেখানে আপনার লেগে সব আগে থাকে, আপনার বাতাস করে। আমারে করে, তোমারে করে না? না, আপনারে করে, আমারে করে। আচ্ছা, আমারে বাতাস করে, তুমি তো আমার পাশে আছো, তোমার গায়ে লাগে না একটু? লাগে। আপনারা বুঝতে পারছেন? আমার আওয়াজটা ভাঙ্গা, বুঝতে পারতেন না। তোমার গায়ে কিছু বাতাস লাগে? পাখার বাতাস, হাত পাখা, আশেপাশে দুই চারজন লাগে না? বাতাস লাগে। এলাল মনে কইরো, ভালো লোকের পাশে কবর নেই, ওই কবরের তেনে জান্নাতে হাওয়া আশেপাশের লোক পাইব। লাল তাহলে মৌতের পরেও ভালো লোকের সাথে আমাদের মাত্র তিনটা সোয়াল, একটা সোয়াল, এ তোমার আল্লাহকে, এই তোমার ধর্ম কি, এই তোমার নবী কি, এই তিনটেই তো কথা। তিনটা কথা উত্তর দিতে হইব না? এটা হুজুরও দিতে হইব, মুরিদেরও দিতে হইব, পীরেরও দিতে হইব, ওস্তাদেরও দিতে হইব, মাস্টারও দিতে হইব, মন্ত্রী মিনিস্টার দিতে হবে। কেউ বা কেউ কেউ ছাড় দেওয়া হবে কেউ রে? মান রব্বুক, এই তোর আল্লাহকে। এখন যে আল্লাহ আল্লাহ করছে সেইটুকু তো আল্লাহ। যে বলছে সুবহান রাব্বিয়াল আযীম, রব রব রব, সুবহান রাব্বিয়াল আলা, সুবহানা রব্বানা লাকাল হামদ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা যালামনা আনফুসানা, রব্বি গফির ওয়ারহাম ওয়া তাজাওয়াজ আনতাল আজিজুল আকরাম। যে রব রব করছে তার মুখে তো রব আসবে। যে নাকি কোনো সময় রব্বানা লাকাল হামদ পড়ে নাই, সুবহান রাব্বিয়াল আযীম পড়ে নাই, সুবহান রাব্বিয়াল আলা পড়ে নাই, ওর মুখে রব আইব? কিচ্ছু আইব না, আইব হা হা লা কিছু জানি নাই, চাইব রব মুখে আসবে না। রবের সওয়াল হবে আর ধর্মের সওয়াল হবে। এই তোমার ধর্ম কি? আমাদের ধর্ম কি? আমাদের ধর্ম ইসলামের নক্তা আছে, দেখেন তো ইসলামের মধ্যে কোনো নক্তা আছে? দেখে করলেন না, না দেখে করলেন, ভালো করে দেখেন।
ইসলাম আলিফ সিন লাম আলিফ মিম নক্তা আছে। ইসলাম কবুল করলে আমরা কি মুসলিম? ইসলাম কবুল করলে আমরা কি মুসলিমের নক্তা আছে? মিম সিন লাম মিম মুসলিম, ইসলাম মুসলিম, নক্তা নাই। আল্লাহ আল্লাহ প্রধান ডাকে না, আল্লাহ নক্তা আছে নি? আছে নক্তা। লিল্লাহ নক্তা আছে, ওয়াল্লাহ নক্তা আছে। নক্তা মানে দাগ, দাগ নাই। আমাদের ধর্মে, আমাদের মুসলিম, আমাদের রবের নামের তো কোনো দাগ নাই, কোনো দাগ লাগাইছি আমরা। আচ্ছা, আমাদের রব, আমাদের মালিক, শেষ নবী, আখের নবী, ইমাম নবী, উত্তম নবী, আফজল নবী। নবীর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসল নামটা কি? মুহাম্মদ। নক্তা আছে না? মুহাম্মদের নক্তা আছে। তাহলে আখেরাতে বেশিরভাগ ডাকবো কি? আহমদ, মুহাম্মদ, আহমদ। আহমদের নক্তা আছে, মুহাম্মদের নক্তা আছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ নক্তা আছে নি? এ কোথায়? সূরা ফাতার এখানে আল্লাহ তাআলা এমন মালিক আমাদের নিষ্কলুষ মালিক যদি ধরে ফেলায় বাঁচতে পারবো না, আর সেটা দেয় কেউ কিছু বলারও নাই। এমন মালিকের মালিক, এমন ইসলাম দিছে আমাদেরকে। ইসলামের কোনো দাগ নাই, কোনো দোষ নাই। এখন আমরা এই যে গত মাসের 15 তারিখে বেশি আপনারা গেছিলেন উদ্যানে, বিষয় ছিল একটা, কি বিষয় ছিল? নবীর পরে নাচে, নবীর পরে সংসদে, এটা চাইতো সবাই। এখন দিছিনি সরকার, দেয় নাই, কিন্তু কাদিনের কাফের এত ফতোয়া হয়ে গেছে না। আরবের আজবের, পাকিস্তান, হিন্দুস্তান, ভুটান, মিশর, আফগানিস্তান, হ্যাঁ, সাউথ আফ্রিকা, এইসব বাংলাদেশের ওলামায়ে কেরাম সবাই কি ফতোয়া দিচ্ছে? কাদিন না ইউনূস কোনো মুফতি, ইউনূস দাঁড়িয়েও নাই, মোসও নাই, দাঁড়িয়েও নাই। ইউনূসের নামটা তো ভালো, আবার নামটা কি? ইউনূস। দাড়ি মোছ কিছুই নেই। লালন পালন হয়েছে আমেরিকাতে, হয়েছে কাকে হাতে হয়েছে? ইহুদিদের হাতে। ইহুদিদের হাতে লালন পালন হয়েছে। ইহুদিরা কারা বলেন? কারা তারা? নবী মারা যায়। ইহুদিরা এক দুজন নবী না, হাজার হাজার নবী বানিয়ে বানাইছে ইহুদিরা। ইহুদিরা বিষাক্ত জাত। ইহুদিরা কি? নবী মারা জাত। আর খ্রিস্টানরা কি? সুর খাওয়া জাত।
এহুদিরা আবার শুয়োর খায় না। এই যে ছোট বাচ্চা আছে, আমি আমেরিকাতে বারবার তো যাই, দেখছি আমি এই বাচ্চারা, আমাদের বাচ্চারা যায় না দোকানে, যেটা দেয় ওইটা দেখায়। এই বাচ্চারা দেখবো আমেরিকাতে লন্ডনে পোক আছে কিনা, পোকারে কয় ওই শুয়োরে পোক কয়, শুয়োরে কি কয় ওরা পোক কয়। এই পোক আছে কিনা এটা বোতলের ভিতরে লেখা থাকবে। এইটা আমাদের থাকে, এটা আমাদের ভেজাল নাই, এটা ভেজাল আছে। পোক থাকলেই বাচ্চা খাবে না, এগুদিরা শুয়োর খায় না, এটা খায় কারা? খ্রিস্টানরা খায়। তাহলে এহুদিরা নবী মানা জাত, খ্রিস্টানরা শুয়োর খাওয়ার জাত। হিন্দুরা কি জাত? হ্যাঁ, হিন্দুরা হইল দাঁতে দাঁতে বিষ আনা জাত। এত বিষ উপর দেয় বন্ধু, কিন্তু ভিতরে মুসলমান কাটবো না। এই জাত মুসলমান একমাত্র নিষ্কলুষ মুরাত্তা মুবাররা পবিত্র জাত। মুসলমান সব পাক পবিত্র, গায়রে মুসলিম সব না পাক। কিন্তু আমরা মুসলমানের ধর্ম চিনলাম না। আমাদের ধর্মের ভিতরে ইহুদি নাসারারা লাগাই দিছে, যেই রসুল হেই আল্লাহ, যেই পীর হেই আল্লাহ। পীর কিন্তু আল্লাহ হয়নি, নবী নবী কোনদিন আল্লাহ হয়নি, আল্লাহ হয়। তাহলে এই দিনের কথা বাড়াইলাম না। মানিকগঞ্জ সমাবেশ হয়ে গেছে, আমাদের মুন্সিগঞ্জ হবে, ঢাকাতেও হবে। কোনো বাতিলের সাথে আমাদের সাথে কোনো আপোষ নাই। সরকার হোক, বেসরকারি হোক, মন্ত্রী হোক, মিনিস্টার হোক, আমরা মুসলমান হক কথা বলেই যাব। আমাদের যদি ভুল হয় দেখা দিল তওবা করবো, ভালো হয়ে যাবো। তোমার দরজা খোলা আছে, তোমার দরজা খোলা আছে না? আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাক আসে, বাদা বাদা খালি আছে হস্তি বাদা সদবারাকে তওবা শিখেস্তি বাদা। হে বন্দা ফিরে আসো, ফিরে আসো, অন্যায় করছো, তওবা করে ভেঙে ফেলাইছো, আবার ফিরে আসো, আবার ফিরে আসো। কত মায়ার আল্লাহ, কত দয়ার আল্লাহ, কত যে মায়া তার, আমার থেকে বেশি বুড়া হবে। এরকম এক বুড়া জীবন রোজা নামাজ করে নাই, আল্লাহ কারে কারে চিনতই না। তো মধ্য সমাজ কতটা মনে আসে না, মতে রাখ দিয়া। একদিন হঠাৎ করে পূর্ণিমা চান মাইন্দা বসে রয়েছে বড় ধনী লোক, তার মনে আসলো আমার তো কেউ তোর করছিল, আমি তো চলে যাবো না, কি হবে আমার। তার মনে থেকে একটা ডাক দিছে, আল্লাহ, মনে থেকে ডাক দিছে। কেন দিছে সে জানে, তা আল্লাহ জানে। মরে গেছে এটা মরার পরে আগের জমানার ঘটনা, আমি এর সামনে তো এখন কালো ছাড়া কিছু আসবে না, কালো আর লাল, লালও ডেঞ্জার, কালো খারাপ, সবুজ আর সাদা নাই। সে আসতেছে আসতেছে, বুড়া মানুষ নামের হয়ে গেছে গা, মালিক কিছুই তো করে আসি নাই, এই জন্যই তো আমার সামনে এত বিপদ আসতেছে, বিপদ আর বিপদ। সে তখন নৈরাশ হয়ে গেছে গা, নমিদ হয়ে গেছে গা। আল্লাহ তাআলা মায়া একটা ডাক দিছিল যে ওই ডাকটা মালিককে হেফাজত করে রাখছে, মালিকে হেফাজত করে রাখছে। মালিক ডাকে বলতে, এই বুড়া মিয়া, তুমি যে রাত্রে একদিন তুমি তো ভুলে ডাক দিছিলা, কিন্তু আমি তো বুলেটটাও শুনি, তুমি তো ভুলে ডাক দিছিলা। আল্লাহ এটা আমার আমানত আছে, এই আমানত আছে আমার কাছে, এই খাতিরে তোমারে মাফ করে দিল। আল্লাহ আমাদের রহমত হক বাহানা বিজয়া, খালি বাহানা তালাশ করবে, বাহানা তালাশ করবে, যে কোনো বাহানায় আল্লাহ আমাদের মাফ করে দিবেন। ইন্নাল্লাহ গাফুরুর রাহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ইগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। আল্লাহ হিসাব সহজ করে দিও, সহজ করে দিতে পারবো, হিসাব কেউ দিতে পারবো না, সহজ করে দিতে পারবো তাও পারবো না। এই এখানে সৈয়দনা আলী উনি বলছেন আল্লাহ হিসাব সহজ করে দেওয়া মানে বিনা হিসাব বার করে দিই। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেয়, এই মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করে। আমাদের আজিজ মৌলানা রেজাউল বারী, মৌলানা হাফিজ মৌলানা মুফতি রেজাউল বারী আপনাদের বাচ্চাদেরকে বহুত মেহনত করে, আল্লাহ তাআলা যেন মাদ্রাসাকে রাখে সুন্দর মতো আগামী দিনে আরো সুন্দর করার তৌফিক, ভালো করার তৌফিক দান করে। বহুত ওলামায়ে কেরাম, আমাদের মুফতি ইমাদউদ্দিন সাহেব আছে এখানে, ফরিদাবাদ মাদ্রাসার আরো বহু ওলামায়ে কেরাম আছেন, একের পর এক বয়ান চলতে থাকবে। আমি অসুস্থ বিদায় আপনাদের থেকে এখন বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।